আসসালামু আলাইকুম। তো আমি দারাজ থেকে একটি প্রোডাক্ট অর্ডার করেছি। তো প্রোডাক্টটি ঠিকঠাক আছে কিনা তো সেটা খুলে দেখব। তো আমি আগে থাকতে প্যাকেটটি ছিঁড়ে দেখছি যে ভিতরে প্রোডাক্টটা আছে কিনা দেখার জন্য। তো আমি প্রোডাক্টটি এখন বের করব। তো আমি একটা সেলফি স্টিক অর্ডার করেছিলাম দারাজ থেকে। তো এখন এটা ভালো কিনা সেটা দেখব। তো এই সেলফি স্টিকটির দাম নিয়েছে ডেলিভারি চার্জ দিয়ে 397 টাকা। তো এটা ভালো আছে কিনা তো সেটা দেখব। তো এটা লাইট সিস্টেমটি আমি অর্ডার করেছি। তো অনেকেরই তো লাইটটি নষ্ট থাকে, দেখি এটা ভালো কিনা। তো একটা ডাটা কেবল, তার ভিতরে কি আছে দেখি। তো এই হচ্ছে সেলফি স্টিকটি। তো দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। তো এটা আগে দেখব যে লাইটটি ঠিক আছে কিনা। তো আমি অনেকেরই দেখছি যে লাইটটি অনেকেরই জ্বলে না। তো এটা আমি দেখব। তো এটা সিস্টেম হচ্ছে জ্বালাতে হলে লাইটটি চাপ দিয়ে ধরে রাখতে হয়। ধরে রাখার পরে লাইটটি জ্বলে। তো আর এক চাপ দিলে আলো একটু বাড়ে, আর আরেক চাপ দিলে বন্ধ হয়ে যায়। তার মোবাইলটি রাখার জন্য এখানে দুইটি ক্ল্যামের মতো আছে, এটা উঠাই দিতে হয়। উঠাইয়ে ফোনটা এখানে রাখা যাবে এখানে। তো আমি একা ভিডিও করার কারণে একটু সমস্যা হচ্ছে দেখাতে। তো প্রোডাক্টটি দেখতে অনেকটাই ভালো লাগতেছে। তো এখানে একটা রিমোটের মতো রয়েছে। তো এটা দেখে চাপ দিয়ে ধরে দেখি কি হয়।
তো এটা সম্ভবত ব্লুটুথের মাধ্যমে সংযোগ হবে ফোনের সাথে। তো এটা চাপলে তো অটোমেটিক ছবি তোলা হবে, আবার চাপ দিলে। তো টাকা অনুযায়ী প্রোডাক্টটি ভালোই, খারাপ না। তো এটা ঘোরানো যায়। তো আমি মনে করছিলাম তো এটা অনেক লম্বা হবে, কিন্তু ততটা লম্বা না, অনেকটাই খাটো। তো আরেকটা এটা বিষয় হচ্ছে এটা স্ট্যান্ড করা যায়। ফোনটি দাঁড় করানো যাবে। এটা লাইট জ্বালিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। তো আপনারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন। প্রোডাক্টটি আমার কাছে ভালো লাগছে। দামটা তো বেশি না, তো দাম অনুযায়ী প্রোডাক্ট অনেক ভালো।